হাই গাইস, আমি নাসরিন, welcome back to আমার চ্যানেল। আজকে আমি আপনাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করছি। মাম্মামের জন্য ভাত বেড়েছি দুপুরে, কিন্তু মাম্মামকে দেখতে পাচ্ছি না কোথাও। চলো মাম্মামের জন্য কি রান্না করেছি তোমাদের সঙ্গে বলে দিই। করেছি সাদা ভাত, পোলাও করেছি একটু, আর চিকেন আলু কষা। কিন্তু মাম্মামকে কোথাও দেখতে পাচ্ছি না। চলো খুঁজে আসি মাম্মামকে। আর মাম্মাম না আজকে দুপুরে লাঞ্চ করবে না বলে প্রচণ্ড জেদ করছে, কাঁদছে যে দুপুরের খাবার খাবে না। মাম্মামের ভাত এনেছি, কিন্তু জলটা আনা হয়নি, জলটা এনে দিচ্ছি আমি এখনই। কিন্তু মাম্মামকে দেখতে পাচ্ছি না, ডাকছি, ফোনে ক্যামেরা চলছিল, মাম্মাম আসছে না। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে মাম্মাম কাঁদছে দেখতে পাচ্ছেন, লাইক করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।